হ্যালো বন্ধুরা, আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই LIBRARY ইউটিউব চ্যানেলে, যেখানে আমরা অসংখ্য নতুন নতুন গ্যাজেট ভিডিও নিয়ে হাজির হই, যাদেরকে ব্যবহার করার ফলে আপনার জীবনযাপনকে করে তুলবে অনেকটাই সহজ এবং অনেকটাই আকর্ষণীয়। ভিডিওটিকে শুরু করার আগে যদি আমাদের চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন, যাতে আমাদের প্রত্যেকটি ভিডিওর আপডেট সবার আগে পৌঁছে আপনার কাছে। তাহলে চলুন আজকের এই ভিডিও শুরু করা যাক। Number 1, gate box. বন্ধুরা, আপনারা হোম অ্যাসিস্ট্যান্টের ব্যাপারে তো অনেকেই শুনেছেন, বরং আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা হয়তো গুগল হোম বা অ্যালেক্সার মতো অ্যাসিস্ট্যান্টগুলিকে ব্যবহারও করছেন। কিন্তু বন্ধুরা, আপনি কি কখনো ভেবেছেন এমন ভার্চুয়াল বা দৃশ্যমান অ্যাসিস্ট্যান্ট সম্পর্কে যা আপনার গার্লফ্রেন্ড বা প্রেমিকার মতো আপনার খেয়াল রাখতে পারে? তো বন্ধুরা, 21st সেঞ্চুরির এই technology র যুগে জাপানের একটি কোম্পানি এমনই একটি ভার্চুয়াল ও কাল্পনিক অ্যাসিস্ট্যান্টকে তৈরি করেছেন যা আপনার খেয়াল রাখতে পারে আপনার ভালোবাসা মানুষের মতো। এই ডিভাইসটি গুগল হোম বা অ্যালেক্সা থেকে অনেক বেশি উন্নত হয়, যা একজন ভিজুয়াল অ্যাসিস্ট্যান্ট বা দৃশ্যমান অ্যাসিস্ট্যান্টের মতো কাজ করতে সক্ষম। এই ডিভাইসটিকে সেট আপ করা হয়েছে একটি 12 ইঞ্চির কাচের বাক্সে, যার মধ্যে একটি ক্যামেরা এবং একটি মাইক্রোফোনকে যুক্ত করা হয়েছে, যার সাহায্যে এই গ্যাজেটটি কমিউনিকেট বা যোগাযোগ করতে পারে আপনার সাথে। যদি কথা বলা যায় এর ভয়েস ইন্টারফেস বা কথা বলা ভাষা সম্বন্ধে, তাহলে আপনাদের জানিয়ে রাখি যে এই পার্সোনাল অ্যাসিস্ট্যান্টটি এখন শুধু জাপানিজ ভাষায় কথা বলতে পারে, কিন্তু খুব দ্রুত এর ইংরেজি ভাষার ইন্টারফেসও সহজলভ্য হয়ে যাবে। Number 2, next doc. বন্ধুরা, বর্তমান সময়ে এমন অসংখ্য ভালো ভালো স্মার্টফোন বাজারে সহজলভ্য রয়েছে যারা তাদের আধুনিক প্রযুক্তির কারণে অনেকটাই জনপ্রিয়। কিন্তু বন্ধুরা, এই সবগুলো ফোনেরই স্ক্রিন সাইজ ও সংযোগ ব্যবস্থা অনেকটাই দুর্বল, যার জন্য তাকে ব্যবহার করাও অনেক কাজে কঠিন হয়ে দাঁড়ায়। কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি এমন একটি গুরুত্বপূর্ণ ও অসাধারণ গ্যাজেট যা হয়তো আপনাকে অনেকটাই অবাক করে তুলবে। তো বন্ধুরা, আপনাদের সামনে হাজির নেক্সট ডক। ল্যাপটপের মতো দেখতে এই গ্যাজেটটি আপনার মোবাইল ফোনকে একটি ডেস্কটপ লুক তৈরি করে দেয়, যার সাহায্যে আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজকে করতে পারবেন, তাও আবার একটি ল্যাপটপ ফরম্যাটে। একে ব্যবহার করাও অনেক বেশি সহজ হয়। একে শুধু আপনার মোবাইল ফোনের সাথে ইউএসবির মাধ্যমে সংযোগ করতে হবে, যার পরে আপনার মোবাইল ফোনের অপারেটিং সিস্টেমকে একটি ডেস্কটপ অপারেটিং সিস্টেমে পরিবর্তন করে দেয়, যার জন্য এর মধ্যে যে কোনো কাজকে করা অনেক বেশি সহজ হয়ে দাঁড়ায়। এছাড়াও আপনার মোবাইল ফোনের ব্যাটারি শেষ হয়ে গেলে এই ডিভাইসটি আপনার মোবাইল ফোনকেও চার্জ করতে সক্ষম। এই গ্যাজেটটিতে যুক্ত রয়েছে silk aluminium body, full HD display এবং S2H keyboard. Number 3, smartphone spy lens. বন্ধুরা, যদি ফটোগ্রাফি করা আপনাকে অনেকটাই আনন্দ প্রদান করে থাকে তাহলে এই গ্যাজেটটি আপনার অনেকটাই ভালো লাগবে, কারণ আমরা সাধারণত আমাদের স্মার্টফোনের সাহায্যে ফ্রন্ট সাইড বা সামনের দিকেরই ফটো তুলতে পারি, কিন্তু যদি আপনি আপনার পাশে থাকা কোনো ব্যক্তির সিক্রেট ফটো তুলতে চান তাহলে এই গ্যাজেটটি আপনাকে অনেকটাই সাহায্য করতে পারে এই সিক্রেট কাজের ক্ষেত্রে।
এর মধ্যে লাগানো হয়েছে উন্নত কোয়ালিটির লেন্স, যা আপনাকে আপনার পাশের অবস্থান এবং ভিউ আপনাকে প্রদান করে থাকে। তো বন্ধুরা, যদি আপনি আপনার পাশে থাকা কোনো ব্যক্তির সিক্রেট ফটো তুলতে চান তাহলে এই গ্যাজেটটি আপনাকে এই সুবিধা প্রদান করতে পারে। Number 4, MI band 3। বন্ধুরা, আমরা নিজেদেরকে আরও স্মার্ট দেখাতে অসংখ্য ব্যান্ড বা হাতঘড়ির ব্যবহার করে থাকি, কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের সামনে নিয়ে এসেছি এমন একটি আধুনিক রিস্ট ব্যান্ড যা আপনার হার্টবিট বা হৃৎপিণ্ডের পরিমাপকে আপনার চোখের সামনে রাখবে। আর যদি আপনার খেলাধুলা করতে বা দৌড়তে অনেকটাই ভালো লাগে তাহলে এই ডিভাইসটিতে আপনার সঙ্গে জড়িত সমস্ত তথ্য ওই ব্যান্ডটিতেই দেখতে পারবেন। এই গ্যাজেট সম্পূর্ণভাবে ওয়াটারপ্রুফ এবং এর মধ্যে লাগানো রয়েছে এলইডি টাচ স্ক্রিন, যার সাহায্যে যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য রাতের অন্ধকারেও খুব সহজেই দেখতে পারবেন। এছাড়াও এই ডিভাইসটিতে আপনার মোবাইল ফোনে আসা বিভিন্ন ফোন কল এবং মেসেজেসকে নোটিফিকেশন আকারে এই ব্যান্ডটিতে দেখতে পারবেন, যার কারণে আপনার মোবাইল ফোনকে আপনার পকেট থেকে বারবার বের করার কোনো প্রয়োজন পড়বে না। যদি কথা বলা যায় এই ব্যাটারি সম্বন্ধে, তাহলে এই ডিভাইসটি একবার চার্জ করার পর 20 দিন অবধি সঠিকভাবে চলতে সক্ষম। তো বন্ধুরা, যদি আপনি একটি রিস্ট ব্যান্ড কিনতে চান তাহলে এই ডিভাইসটি আপনার জন্য প্রথম পছন্দ হতে পারে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কোন গ্যাজেটটিকে আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে এবং সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলকে এরকমই আরও ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য।